বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে থেকে অন্যতম এবং শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। এখনকার সময়ের মতো আগেকার দিনে এত এত আলোকসজ্জা কিংবা থিমের পুজো হতো না। এবার জানতে ইচ্ছে করছে না তাহলে আগেকার দিনে, মানে কয়েকশো বছর আগে কেমনভাবে দুর্গাপুজো হতো আর কিভাবেই বা বাঙালির আবেগ দুর্গাপুজো মানুষের কাছে এত জনপ্রিয় ও পরিচিতি লাভ করলো। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে কয়েকশো বছর আগে কিভাবে দুর্গাপুজো হতো সে বিষয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জানেন, এখন যেমন একজন আরেকজনের বাড়িতে গিয়ে কার্তিক ঠাকুর ফেলে আসে, সে সময় একজন জমিদার আর একজন জমিদারের বাড়িতে গিয়ে দুর্গা ঠাকুর ফেলে আসতো। সে সময় নাকি দুর্গাপুজোর সময় লটারিও খেলা হতো। লটারির টিকিটের মূল্য হতো মাত্র এক টাকা। ভাববেন না যে এক টাকা মানে কম, সে সময় কিন্তু এক টাকার মূল্য অনেক ছিল। এবং ওই লটারি খেলায় যে জিতত তার নামেই হতো দুর্গাপুজো। সে সময় দুর্গাপুজোর ভোগে বানানো হতো গুড়ের পাক এবং তা পূজার শেষে সবাইয়ের বাড়ি বাড়ি বিলি করা হতো। এই গুড়ের পাক এতই শক্ত হতো যে একে ভাত দিয়ে ভাঙা সম্ভব হতো না, তাই কুড়োল দিয়ে কাটা হতো। দুর্গাপুজোর এত জনপ্রিয়তা ও এত বড় করে পালন করার পিছনেও কিন্তু রয়েছে ইংরেজদের হাত। যখন সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পানিপথে যুদ্ধ সংঘটিত হয়েছিল, সে সময় ইংরেজদের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন রবার্ট ক্লাইভ। ওই যুদ্ধ যখন রবার্ট ক্লাইভ জিতে গিয়েছিলেন, তখন তিনি ভেবেছিলেন যে নিজের এই জয় কোনো একটা চার্চে গিয়ে যীশুখ্রিস্টের কাছে উৎসর্গ করবেন। কিন্তু যুদ্ধের সময় সিরাজউদ্দৌলা লোকেরা ইংরেজদের সমস্ত চার্চ ভেঙে দিয়েছিল। তখন রবার্ট ক্লাইভের বাঙালি সহকারী নবকৃষ্ণ জানান যে চার্চে না গিয়ে রবার্ট ক্লাইভকে দুর্গাপুজো করতে। এর পিছনে আরও একটি কারণ ছিল, তা হলো যদি ধুমধাম করে দুর্গাপুজো করেন তাহলে বাঙালিদের মন জয় করতে পারবেন এবং ভারতবর্ষকে শাসন করতেও সুবিধা হবে। এই সুযোগ রবার্ট ক্লাইভ হাতছাড়া করতে চাননি। এরপর অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে নবকৃষ্ণদেবের বাড়িতে আয়োজন করা হয়েছিল দুর্গাপুজো। সাথে নিয়ে আসা হয় বড় বড় নর্তকীদের এবং গায়িকাদের নাচ গান করার জন্য। এরপর থেকে যে জমিদার বাড়িতে যত বেশি সাহেব ও মেম আসতো তার দাপট তত বেশি। সাথে মা দুর্গাকে সাজানোর জন্য অলঙ্কারেরও প্রতিযোগিতা হতো। একবার নাকি মা দুর্গাকে সাজানোর জন্য জার্মানি থেকে বিশেষ ধরনের গয়না নিয়ে এসেছিলেন ডাকের মাধ্যমে। তারপর থেকেই ওই গয়নার নাম হয় ডাকের সাজ। সে সময় প্রত্যেকটা পূজা মণ্ডপে বাজত স্বদেশি গান। অষ্টমীর দিন হতো লাঠি খেলা, কুস্তি প্রতিযোগিতা, তরোয়াল প্রতিযোগিতা।
বাংলায় নাকি পাঁচশো বছর আগে রাজা কংসনারায়ণ প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। কংসনারায়ণ তাহেরপুরের তাহের খানকে পরাজয় করে, সেজন্য তিনি নিজের জয়ের আনন্দ দুর্গাপুজোর মাধ্যমে উদযাপন করতে চেয়েছিলেন। খরচ হয়েছিল তখনকার সময়ে আট লক্ষ টাকা। এভাবেই শুরু হয়েছিল বাংলার জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুজো। দুর্গাপুজো সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর সাথে দুর্গাপুজোয় কার কী প্ল্যান আর কটাই বা জামা কাপড় হলো তাও কিন্তু আমাকে লিখে জানাতে একদম ভুলবেন না।